হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Trisu Radha Krishna creation আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। জীবনের সবচেয়ে বড় ভুল কি? যে ভুলের জন্যই আমরা জীবনে পিছিয়ে পড়ি, কষ্ট পাই, এর থেকে কিভাবে মুক্তি পাবেন বললেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের এই বাণীগুলি আপনাকে ভবিষ্যতে কষ্ট, পীড়া, ভুলের হাত থেকে বাঁচিয়ে এগিয়ে নিয়ে যাবে সুন্দর জীবনে। তাই সেই কৃষ্ণবাণীগুলি জানতে ও শুনতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এমনই সব ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এক, ভবিষ্যতের আর এক নাম সংঘর্ষ। হৃদয়ে যদি কোনো ইচ্ছা জাগে আর যদি সেটা না পূর্ণ হয়, তাহলে হৃদয় ভবিষ্যতের পরিকল্পনা করে। ভবিষ্যতে সেই ইচ্ছা পূর্ণ হবে এমন ইচ্ছা প্রকাশ করে। কিন্তু জীবনে না লুকিয়ে আছে ভবিষ্যতে, না লুকিয়ে আছে অতীতে। জীবন লুকিয়ে আছে এই সময়, বর্তমানে, অর্থাৎ এই মুহূর্তে অনুভবেই আছে জীবনের অনুভব। কিন্তু আমরা পুরানো স্মৃতি দিয়ে নিজেদের ঘিরে বসে থাকি, নয়তো আগামী দিনের জন্য পরিকল্পনা করতে থাকি। যদি আমরা জীবনের এই কথাটি মেনে নিতে পারি যে না আমরা ভবিষ্যৎ দেখতে পাই, না আমরা ভবিষ্যৎ গড়তে পারি, তাহলে দেখবেন জীবনের সমস্ত দুঃখ, কষ্ট ও হতাশা দূর হয়ে গেছে। ধৈর্য ও সাহসের সাথে ভবিষ্যৎকে আলিঙ্গন করুন, স্বাগত জানান, তবেই জীবনের প্রতিটি মুহূর্ত জীবনের দ্বারা মুখরিত হয়ে উঠবে। জীবন অনাবিল আনন্দে ভরে উঠবে। দুই, জগতে প্রত্যেক ব্যক্তির কোনো না কোনো দুর্বলতা আছে। যেমন কেউ অধিক বেগে দৌড়াতে পারে না, কেউ অধিক ভার বহন করতে পারে না, কেউ কোনো অসাধ্য রোগে পীড়িত হয়ে পড়ে, তো কেউ বিদ্যা মনে রাখতে পারে না। এরকম অনেক উদাহরণ আছে। আপনি কি এমন কোনো ব্যক্তিকে জানেন যার সমস্ত প্রাপ্তি ঘটেছে? কিন্তু আমরা জীবনের একটি দুর্বলতাকে জীবনের কেন্দ্র বানিয়ে ফেলি, যে কারণবশত হৃদয়ে সকল সময় দুঃখে পরিপূর্ণ থাকে।
দুর্বলতা মানুষের কোনো জন্ম থেকে বা কোন দুর্ঘটনা থেকে প্রাপ্ত হয়, কিন্তু সেই দুর্বলতাকেই মানুষ নিজের অক্ষমতা বানিয়ে ফেলে। কিছু মানুষ এমনও হন যে তাদের পৌরুষ ও শ্রমের দ্বারা দুর্বলতাকে পরাজিত করে দেন। কি বিভেদ আছে এদের আর অন্য লোকের মধ্যে? আপনি কি কখনো এর বিচার করেছেন? অতি সরল উত্তর আছে। যে ব্যক্তিকে দুর্বলতা গ্রাস করতে পারে না, যে পৌরুষে প্রমাণ দিতে পারে, তাকে দুর্বলতা কখনোই গ্রাস করতে পারে না। মানুষ নিজের সীমা নিজেই ঠিক করেন। তাই একটি কোনো ভুল বা পরাজয়কে দুর্বলতা না ভেবে শিক্ষা নিয়ে কর্মের মাধ্যমেই এগিয়ে চলুন। জীবনে সফল হবেন, জীবনে সুখ ও শান্তি পাবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।